বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ। আপনারা যারা নতুন এইচ পাওয়ার খুঁজছেন, একবারে নতুন অরিজিনাল এইচ পাওয়ার খুঁজতেছেন, পাইতেছেন না, এইচ পাওয়ার বর্তমানে সংকট, আপনারা যোগাযোগ করতে পারেন সরকার এন্টারপ্রাইজ। চাকাগুলো আগে দেখেন, চাকার একবারে নতুন চাকা, একটু ময়লা হয়েছে রাস্তার সাইডে। খুব সুন্দর একটি এইচ পাওয়ার, অধিক মালামাল টানা যায় এসব গাড়িতে। যারা মালামাল টানতে চাইতেছেন, চরের মধ্যে চালাবেন, ভাঙ্গা রাস্তায় চালাবেন, এদের জন্য খুবই উপযোগী গাড়ি এইচ পাওয়ার। সিটগুলো কিন্তু একদম নতুন, সিটগুলো একদম নতুন, কেবিনটাও অনেক নতুন। দেখতেই পারতেছেন কতটা ক্লিয়ার একটি গাড়ি। কিছুটা ময়লা, ময়লার কারণে একটু লাগতেছে, মুছে দিলে কিন্তু আরও ঝকঝক করব, ঝকঝকে চকচকে হয়ে যাবে মুছে দিলে। এই গাড়িটি যদি নিতে চান, খালি বডি, ব্যাটারি ছাড়া 80,000 টাকা, ব্যাটারি ছাড়া 80,000 টাকা। ব্যাটারি সহ যদি নিতে চান, নতুন ব্যাটারি সহ, নিউ নতুন ব্যাটারি সহ 1,60,000 টাকা, 1,60,000 টাকা। নতুন ওয়ারিং যাবতীয় সব কিছু, এই যে টাকা রাখার বক্স, তালা সিস্টেম করা, খুব সুন্দর একটি গাড়ি। এই যে সিটটি, এটা সম্পূর্ণ পাঁচটা সিটই কিন্তু নতুন। ভিতরে মোটর কন্ট্রোল ডাটাই 1000 ওয়াটের, ডাটাই মোটর কন্ট্রোল 1000 ওয়াট। খুব সুন্দর একটি গাড়ি, মাত্র 80,000 টাকায় খালি বডি, তিনটা চাকাই নতুন। বাম্পারটাও সেই একটা বাম্পার। মাত্র 80,000 টাকায় নতুন এইচ পাওয়ার বডি, নতুন ব্যাটারি সহ 1,60,000 টাকা। যাদের এরকম গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর। খুবই সুন্দর গাড়ি। অরিজিনাল গাড়ি, ভালো মানের গাড়ি, যারা নিতে চান নিতে পারবেন। এইচ পাওয়ার গাড়ি এটি, এটি মালামাল টানা যায় অনেক, 1 টনের মতো মালামাল টানা যায়। আর ভাঙ্গা রাস্তায় খুবই উপযোগী, খুব সুন্দর এটা চলে, মোটরের শক্তি অনেক। আপনারা এরকম একটি গাড়ি নিতে চাইলে যোগাযোগ করেন, যোগাযোগ ঠিকানা দেওয়া আছে।
পিছনের রাউন্ড বাম্পার একদম নিউ নতুন। আপনারা যারা গাড়ি নিতে চান যোগাযোগ করেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ।